বন্ধুরা, মারিয়ার ব্লগ নিয়ে আজকে কিছু কথা বলবো। টিনাকে নিয়ে আমি আগামীকাল আসবো। টিনাকে নিয়ে অনেকের অনেক প্রশ্ন, অনেকের অনেক কথা, সেই জন্য আমি আগামীকাল টিনাকে নিয়ে কথা বলবো, এই মুহূর্তে বলছি না, তোমরা অপেক্ষা করো। তবে এই মুহূর্তে আমি মারুকে নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে মারুর হচ্ছে কার্তিক পুজো। কার্তিক পুজো নিয়ে অনেক কথা বলবো। দেখো, মারুকে নিয়ে কদিন ধরে, শুধু কদিন ধরে বলে নেই, মারুর নিজের দিদি, নিজের মানে মারু যাকে নিজের দিদি বলে আখ্যায়িত করেছিল এবং পমপম যাকে তার ছোটো মা বলে আখ্যায়িত করেছিল, সে মারুর পিছনে হাত ধুয়ে পড়ে রয়েছে। এখন সে তার নিজের বিয়েতে ব্যস্ত ঠিকই, কিন্তু এ কিন্তু একদমই হাত ধরে পড়ে রয়েছে মারুর পিছনে। আমি আগেও ভিডিওতে বলেছিলাম, আমি এখনও আবার বলবো, প্রত্যেকটা মানুষকে একটা সময় দেওয়া উচিত। দু একটা ভিডিও দেখে কাউকে জাজ করা উচিত নয়। হ্যাঁ, হতেই পারে মারুর মধ্যে অনেক খামতি রয়েছে, আমি বলবো না যে খামতি নেই। এখানে খামতি নেই এরকম মানুষ দেখানো মুশকিল, তুমি দেখাতেই পারবে না যার মধ্যে কোনো খামতি নেই। মারু হয়তো আজকের ভিডিও কাল দিই, কাল ভিডিও পরশু দেয়, ঠিক কথা, কিন্তু যেই ভিডিওগুলো দেয় পরিষ্কার করে বলে দেয়, সেই ভিডিওগুলো কিন্তু সত্যি সত্যি দেখার মতন হয় এবং সুন্দর হয়। হতেই পারে মারু একটা কথা বলেছে সকালবেলা, সেই ভিডিওটা পরের দিন হয়তো পোস্ট করেছে, অ্যাডজাস্ট করে দিয়েছে, সেদিনকার ভিডিও কন্টিনিউ করতে পারেনি। এরকম অনেক খামতি, ছোট বড় খামতি কিন্তু মারুর মধ্যে রয়েছে, এটা তো আমি অস্বীকার করতে পারবো না। কিন্তু মারুকে নিয়ে এত বড় কন্ট্রোভার্সি করারও কোনো প্রয়োজন নেই। আসলে ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হচ্ছে মারুকে নিয়ে কন্ট্রোভার্সি করার একমাত্রই কারণ, মারুকে যে জন্ম দিয়েছে সে জন্মদাত্রী মারুর বিরুদ্ধে গেছে, জন্মদাত্রী মারুর বিরুদ্ধে গেছে, মারুর বিরুদ্ধে তার গডফাদার যদি চলে যায়, স্বাভাবিক কথা যেখানে বড় চ্যানেল যাবে সেখানে পুচকি পুচকি চ্যানেলগুলোও দৌড়াবে, এটা বাস্তব কথা। তো এখানে ওই গডফাদারের পিছন পিছন কিন্তু কিছু মানুষ কিন্তু মারুর পিছনেও দৌড়ানো শুরু করেছে। গডফাদার মারুর পিছনে দৌড়াচ্ছে, সাথে সাথে কিছু মানুষও মারুর পিছনে দৌড়াচ্ছে, মানে একদম অন্ধের মতন গডফাদারকে বিশ্বাস করে আর মারুকে অবিশ্বাস করতে শুরু করেছে। এবং তোমার মধ্যে যদি অবিশ্বাসটা ঢুকে যায় না, তোমার মধ্যে যদি সন্দেহটা ঢুকে যায়, তুমি প্রতিটা ক্ষেত্রে সন্দেহ করবে। এবং আমি সেই জিনিসটা একদমই পছন্দ করি না। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, আমি পজিটিভ দিকটা দেখতে খুব ভালোবাসি এবং নেগেটিভ থেকে পজিটিভটা বের করতে ভীষণ ভালোবাসি, ভীষণ পজিটিভ, আমি ভীষণ পজিটিভ। তো যাই হোক, এটা নিয়ে আজকের একটু আলোচনা, মারুর কার্তিক পুজো নিয়ে একটু আলোচনা করতে বসেছি। সবাইকে welcome জানাচ্ছি। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। গতকাল রাতে, সরি আজকে সকালবেলা, গতকাল তো কোনো ভিডিওই দিইনি, আজকে সকালবেলা একটা ভিডিও গেছে, সেটা মাত্র 10 মিনিটের একটা ভিডিও গেছে। তার মধ্যেও আমি প্রচণ্ড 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 ক্লান্ত ছিলাম, ভিডিওটা আমি সেইভাবে ফুটিয়ে তুলতে পারিনি, আবার সেইভাবে বলতে পারিনি যেটা আমার বলার ছিল। যাই হোক, সেই টপিকটা নিয়ে এই মুহূর্তে আলোচনা করছি না। যার চরিত্র যেরকম সেটা বেরিয়ে আসবে, লুকিয়ে রাখা যাবে না। চরিত্র কোনোদিনও লুকিয়ে রাখা যাবে না, মিথ্যেকে কোনোদিনও সত্যি দিয়ে মানে সত্যিকে কোনোদিনও মিথ্যেতে ঢাকা যাবে না, উল্টে বলে ফেলেছি। যাই হোক, সেই বক্তব্যটা রাখলাম। মারু, আচ্ছা, এই যে মারু আর বাড়িতে দুটো জোড়া কার্তিক পড়েছে, পড়েছে তো, জোড়া কার্তিক পড়াতে ওখানে ওদের বাড়িতে পুজোর আয়োজন হয়েছে এবং বড় সড়ো একটা পুজোর আয়োজন হচ্ছে, সেটা ওর ব্লগ দেখলেই বুঝতে পারছি। আয়োজনটা বেশ বড় হয়েছে, সেটা আমরা বুঝতে পারছি। আচ্ছা, এই মারু সেই মারু যে কয়দিন আগে লক্ষ্মী পুজো করেছিল, করেছিল না? লক্ষ্মী পুজো করেছিল না? মারু লক্ষ্মী পুজো করার সময় মারুকে নিয়ে একাধিকভাবে মারুকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে। কি কন্ট্রোভার্সি হয়েছে? পুজো তুই করতে বসেছিস, তাহলে ঠাকুরের কাছে কেন পৌঁছলি না? ঠাকুরকে কেন তুই ধরলি না? ঠাকুরকে নিয়ে তুই ছেলে খেলা করছিস, ধর্ম নিয়ে ছেলে খেলা করছিস, আমাদের ঠাকুর নিয়ে তুই ছেলে খেলা করছিস, সব কিছু কন্টেন্ট পেয়েছিস, সব কিছু কন্টেন্টের জন্য করছিস। পুজো তোর কাছে একটা কন্টেন্ট, মা লক্ষ্মী তোর কাছে একটা কন্টেন্ট। যদি সত্যি সত্যি তুই মন থেকে চাইতিস আমাদের ধর্মকে মেনে নিতে, আমাদের পুজো পালিকে মন থেকে তুই পালন করতে চাইতিস, তাহলে তুই সিঁদুর পরাটাও দেখাতে পারতিস, তাহলে তুই মা লক্ষ্মীকে ঘরে তুই নিজেই তুলতে পারতিস, মা লক্ষ্মীর কাছে নিজে বসে করতে পারতিস। এগুলো অনেক প্রশ্ন কিন্তু সেই সময় উঠেছিল। আচ্ছা, কার্তিককে কি করেছে মারু? মারু কি কার্তিককে ধরেনি? কারণ মারু কি কার্তিককে কোলে তুলে ঘরে ঢুকায়নি? ঢুকিয়েছে তো। সময় বুঝে ব্যবস্থা। সেই সময় মারু হাজব্যান্ড ঢুকিয়েছে, মারু শাশুড়ি করেছে, মারু অন্যান্য ব্যবস্থাগুলো করেছে। এই সময় মারুর মনে হয়েছে আমি কোলে করে নিয়ে কার্তিককে ঢুকাবো, কার্তিককে ঢুকিয়েছে, তাই না? তো এই যে মারু কার্তিককে ঢোকালো, এবার তাহলে কি বলবে? তাহলে মারু কি আমাদের ধর্মটাকে মেনে নেয়নি? আমাদের ধর্মকে সুন্দরভাবে গ্রহণ করেনি? সে কি পুজো পালি মন থেকে করছে না? তাহলে কি এগুলো শুধুমাত্র দেখানোর জন্য, কন্টেন্টের জন্য? আচ্ছা তোমরাই বলো, ওর মধ্যে কন্টেন্টের জন্য করা, আমরা সবাই জানি একটা মানুষ যদি কন্টেন্টের জন্য কোনো ভিডিও করে তাহলে ভিডিওগুলো ঠিক কী ধরনের হয়? কোনো ভালোবাসা থাকবে না, কোনো আন্তরিকতা থাকবে না, কিচ্ছু থাকবে না, ফেক একটা জিনিস থাকবে, মেকি মেকি একটা ব্যাপার থাকবে। সত্যি সত্যি ওর ভিডিওর মধ্যে কি সেগুলো তোমরা পাচ্ছ? মেকি মেকি ব্যাপার কি ওর মধ্যে পাচ্ছ যে সে যেটা রিয়েল নয় কিন্তু দেখানো হচ্ছে, এরকম কোনো কিছু দেখতে পাচ্ছ কি? না, আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু কিছু মানুষ এখনো এত পজিটিভ একটা ভিডিওর মধ্যে থেকেও খামতি বের করবে, তার কারণ মারু নয়, তার কারণ তাদের মানসিকতা, তার কারণ মারুকে ওরা নেগেটিভভাবে বলেই ওরা ইনকাম করতে চায়। কারণ মারুকে যদি নেগেটিভভাবে বলে তাহলে মারুর দিদি ভাই খুশি হবে, এবং দিদি ভাই যদি খুশি হয় দিদি ভাই বাড়ি যাওয়া আসার রাস্তাটা পরিষ্কার থাকবে। একমাত্র এই কারণেই মারুকে এত নোংরা কথা বলা হয়, প্রতিটা মুহূর্তে না মারুকে ছোট করা হয়। লক্ষ্মী পুজোর সময় হাজারো প্রশ্ন উঠেছিল মারুর বিরুদ্ধে, তুই পুজো করলি না, তুই পুজো করলি না, তুই ঠাকুর ধরলি না, তুই পুষ্পাঞ্জলি দিলি, কি করলি না করলি, পা ঠাকুরের ওদিকে পা দিয়ে বসে থাকলি। আচ্ছা, আমাদের ক্যামেরাটা যদি যেরকম করে ধরা হবে সেরকমই তো ক্যামেরাটা মারু উঠবে। ঠাকুরের ওদিকে যদি মারু ঠাকুরের ওদিকেই যদি পা দিয়ে বসে থাকতো তাহলে আমরা দেখতেই পারতাম, কিন্তু মারু সাইড করে বসেছিল। তো যাই হোক, ক্যামেরাটা ওরকম করে ধরা হয়েছিল ঠিক কথা। তো আজকে তো মারু কার্তিককে ঘরে ঢুকিয়েছে, জোড়া কার্তিক ওর বাড়িতে এসেছে এবং কার্তিকের জন্য বাজারও করেছে। ও জানতো যে একটা কার্তিক পড়বে, তখন আভাস পাওয়া যায় কিন্তু যে আমার বাড়িতে কার্তিক পড়তে পারে, তা সেই হিসাবে কিন্তু একটা কার্তিকের বাজারও করেছে, ভীষণ সুন্দর বাজার করেছে, প্রত্যেকটা জিনিস গুছিয়ে গুছিয়ে এনেছে এবং কি সুন্দর একটা পুজোর প্রোগ্রাম করেছে আমরা কিন্তু সেখান থেকে দেখতে পেলাম। প্রত্যেকটা জিনিস আন্তরিকতার সহকারে করছে। সব থেকে বড় কথা, মারু একটা বিধর্মী মানুষ হয়ে, মেয়ে হয়ে আমাদের ধর্মে এসে আমাদের ধর্ম রীতিনীতিকে এত সুন্দর করে গ্রহণ করেছে, এত সুন্দর করে গ্রহণ করেছে, সাথে পরিবারের সাথে একদম ঘুলে মিলে গেছে। তোমরা এটা লক্ষ্য করতে পেরেছো? যারা আবার যে এই ধরনের বক্তব্যগুলো রাখে যে মারুকে নিয়ে, তারা কোনোদিনও তার শ্বশুর শাশুড়িকে এরকম যত্ন করেছে, এরকম আপ্যায়ন করেছে, এরকম করে মা বাবা বলে ডেকেছে, এইভাবে মা বাবার সাথে হাসে খেলে করে খাওয়া দাওয়া করে সব কিছু কাজ করেছে, একবেলা উনানে রান্না করে পর্যন্ত শ্বশুর শাশুড়িকে খাইয়েছে, খাওয়ায়নি কিন্তু। কিন্তু মারু বিধর্মী মেয়ে হয়ে, যাকে বিধর্মী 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 বলে প্রতিনিয়ত কন্টেন্ট করা হয় এবং তাকে ছোট করা হয়, সেই মারু কিন্তু আমাদের ধর্মে এসে আমাদের ধর্মকে পালন করছে, সাথে পুজো করছে, সাথে সাথে পুরো পরিবারকে আগলে রেখেছে, ভালোবাসা দিচ্ছে, সুন্দর একটা বন্ডিং তৈরি হয়েছে তাদের মধ্যে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু তবুও মারুকে নিয়ে যখন কন্টেন্ট করা হবে, ওইখান থেকেই নেগেটিভ কন্টেন্টটা বেরোবে। তুই ওটা তো করলি না, তুই ওটা তো দেখালি না, তুই ওটা তো বললি কেন, তুই কি করলি কেন? এই যেমন লক্ষ্মী পুজোর সময় আলপনা নিয়ে কথা হয়েছিল, তখন কিন্তু প্রচুর মানুষ বলেছে যে একটা দাগ কাটতে পারে না সে আবার আলপনা করে, যে একটা সোজা করে দাগ দিতে পারে না সে আলপনা করে। এরা ভুলেই গেছে যে মানুষটা কোনোদিনও কিছু করতে পারে না, সে কোনোদিনও কিছু করতে পারবে না, এরকম নয়। এরা এটা জানেই না, এরা এটা বোঝেই না, বা এরা এটা মানেই না যে মানে তারা যেরকম সেরকম সবাইকে ভাবে। তারা জীবনে কোনোদিনও কিছু করে উঠতে পারেনি বলে সবাইকে ভেবেছে যে তারাও জীবনে কোনোদিনও কেউ করে উঠতে পারবে না। নিখুঁত কি? নিখুঁত মানে কি? ও মোবাইল দেখে দেখে ও ক্যাপচার করেনি, তার কারণ ও তার মোবাইল দেখে দেখে ওই আলপনাগুলো করেছে। মোবাইল দেখে দেখে, ফটো ভিডিও দেখে দেখে আলপনাগুলো করা কঠিন, সময় সাপেক্ষের ব্যাপার একটা, কিন্তু করেছে তো ও করেছে। কারণ মিষ্টিকে দিয়ে, মিঠিকে দিয়ে ও বলল যে তুই বল আলপনাটা কে করেছে, মিঠি বলল তুমি করেছো। এবার বলবে মিঠি তো হেসে দিল ফট করে, মিঠি তো ফট করে মিঠি তার মানে বোঝাতে চাইলো আলপনাটা কিন্তু আমি করেছি, কিন্তু ক্যামেরার সামনে বোঝানোর জন্য, ক্যামেরার সামনে বলার জন্যই কিন্তু বললো যে না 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 তুমি করেছো। যাদের নেগেটিভ কথা বা চিন্তা ভাবনা আছে, চিন্তা ভাবনায় যাদের নেগেটিভ তারা নেগেটিভই বলবে, যাদের চিন্তা ভাবনা পজিটিভ তারা পজিটিভ দিকটা তুলে ধরবে। এবং যেই সব মানুষ জীবনের মধ্যে তাদের নিজের জীবনে নেগেটিভিটিতে ভরা থাকে, তারা মানুষকে নেগেটিভই দেখে, তারা কোনোদিন পজিটিভ দেখতে পারে না।
মারু যে আলপনাটা এঁকেছে তার মধ্যে যে খামতি নেই, এটা কে বলেছে? কারণ আলপনা যখন ভরা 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 আলপনা দেওয়া হয় না, দূরের থেকে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, কিন্তু কাছের থেকে যদি তুমি ওটা দেখো তার মধ্যে অনেক খামতি থাকে এবং কাঁচা হাত বোঝা যায়। দূরের থেকে ক্যাপচার করা হয়েছে বলে জিনিসগুলোকে মনে হচ্ছে বেশ সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে, কিন্তু যে নিখুঁত ভাবটা, সেই নিখুঁত ভাবটা সামনে গেলে পরেই বুঝতে পারবে। যেমন কাশবন দূরের থেকে কিন্তু ঘনই লাগে, সামনে গেলে পরে কিন্তু ফাঁকা ফাঁকা লাগে। মারু চেষ্টা করেছে, মারু করেছে, কিন্তু মারুকে বলা হয়েছিল, মারু করেনি। আজকে তার ভিডিওতে দেখলাম শাশুড়ি মা বাঁধাকপি কেটে দিচ্ছে, মারু রান্না করবে। ও তো উপোস ছিল, মারু তো উপোস, মারুর হাজব্যান্ডও উপোস, দুজন উপোস। এরপরে ওর তো প্রয়োজন ছিল না, ওর তো কোনো প্রয়োজন ছিল না যে বাড়ি আমরা দুজনই তো উপোস, আমরা তো আর খাবো না, তাহলে কে খেলো না খেলো আমার দেখার দরকার নেই। যদি মারু একটা এই ধরনের নিকৃষ্ট মানের মেয়ে হতো তাহলে কিন্তু এটা বলতেই পারতো যে তোমরা কি খাবে তোমরা করে নাও, আমি ঠাকুর কাজে ব্যস্ত আছি, আমি তো উপোস আছি। কিন্তু করেছে কি তা করেনি। ও উপোস থেকে বাড়ির প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু রান্না করেছে, প্রত্যেকটা মানুষ কি খাবে সেটা কিন্তু চিন্তা করেছে, হোক কম বেশি যা করেছে করেছে, সোয়াবিনের তরকারি, বাঁধাকপির ঘন্ট এগুলো করেছে, শ্বশুর শাশুড়ি কেটে দিয়েছে সেটাও দেখিয়েছে, বাকিটুকু রান্না করেছে সেটা আমরা দেখতে পেয়েছি, সেটা আমরা দেখতে পেয়েছি। এরপরেও বলবে যে এগুলো ক্যামেরার জন্য দেখানো, এগুলো শুধুমাত্র ক্যামেরার জন্য করা, এগুলো কিন্তু আসল করা নয়। আমরা যারা ক্যামেরার মানে সামনে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, যারা ভিডিও দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, তারা তো এতটুকু বুঝি কোনটা আন্তরিকতার সাথে করা হচ্ছে, কোনটা মেকি ব্যাপারটা করা হয়েছে। আশা করি তোমরা বোঝাতে পারলাম। এরপরে থাকলো পমপমের ব্যাপার। পমপম কি নিষ্কর্মা, পমপম কোনো কাজ করে না, পমপম কিছু করতে পারে না, পমপমের কোনো ক্ষমতা নেই। আচ্ছা, এই পমপম সেই পমপম, যেই পমপম সকালবেলা কাজে যায়, রাতের বেলা এসে স্ত্রীকে হেল্প করে, বাড়ির কাজ করে, সাথে ভিডিও করে, স্ত্রী যাতে এগিয়ে যেতে পারে, ওখান থেকে যে দুটো টাকা ইনকাম হয় সেইটারও চেষ্টাও করে, সাথে ওর নিজের কাজটাও কিন্তু করছে। যদি পমপম সত্যি সত্যি টাকার পিচাস হতো তাহলে স্ত্রীর টাকাতেই বসে খাবো, তাহলে ও কাজে যাওয়ার কোনো প্রয়োজনই ছিল না। কিন্তু ও কিন্তু সকালে কাজে যায়, বিকেলে কাজের থেকে আসে, যথারীতি কাজ করতে ও যাচ্ছে। তার মানে ছেলেটার মধ্যে কাজের একটা প্রবণতা রয়েছে বা নিজের টাকা ইনকাম করবো সেই প্রবণতা রয়েছে, অলস নয়, অলস নয় বা বইয়ের টাকায় বসে খাওয়ার মতন মানসিকতা নেই। তারপরে পুজো, আজকে পুজোর যে ব্লগটা দেখলাম সেই ব্লগটার মধ্যে কিন্তু দেখলাম যে পমপম প্রচণ্ড খাটাখাটনি করেছে, প্রচণ্ড খাটাখাটনি করেছে। সেখানে উপোস, উপোস অবস্থায় একটা ছেলে সকাল থেকে রাত অবধি একটা বড় অনুষ্ঠানকে হ্যান্ডেল করা বিশাল বড় ব্যাপার, যেখানে জামা কাপড় বলি কেন, বাজারও তাকে করতে হচ্ছে, মুদি সদায় তাকে আনতে হচ্ছে, সবজি বাজারও তাকে করতে হচ্ছে, বাসনপত্র তাকে আনতে হচ্ছে, প্যান্ডেল তাকে দেখতে হচ্ছে, কোথায় রান্না হবে সেটা দেখতে হচ্ছে, হিসাবপত্র করতে হচ্ছে, লাইটিং সমস্ত কিছু দেখতে হচ্ছে, সাথে বউকেও হেল্প করে দিতে হচ্ছে, মাঝে মাঝে ক্যামেরাও ধরতে হচ্ছে, সাথে ছেলেটা কিন্তু পুরোপুরি উপোস, এক গ্লাস জলও পর্যন্ত কিন্তু খাচ্ছে না।
খাচ্ছে না। এরপরেও তোমরা বলবে যে ও নিষ্কর্মা, এরপরেও বলবে ওর কাজ করার মানসিকতা নেই, ও কাজ করতে পারে না, বা ও বউয়ের টাকায় বসে খায়, এরকম পরিকল্পনা রয়েছে। তারপরেও তোমাদের মনে হবে বলার কথা? হ্যাঁ, মনে হবে। কার মনে হবে বলো তো? যারা উন্নতি দেখতে পারে না, যারা সবসময় যেন চায় যে কিভাবে একটা মানুষকে কথা শোনানো যায়, কিভাবে মানুষকে ছোট করা যায়। ওরা কোনোদিনও মানুষকে বড় চোখে দেখতে পারেনি, উচ্চ চোখে দেখতে পারেনি, উচ্চ স্থানে বসাতে পারেনি। শুধুমাত্র নিন্দুকের মন নিয়ে যারা দেখবে তারা পমপমকে কিন্তু নিষ্কর্মাই বলবে। যেরকমই নিন্দুকের মন আমাদের ওয়াইটিতেও কিন্তু একটা আছে, বুঝতে পেরেছো কার কথা বলছি? তো এ যদি ভিডিও করতে বসে, এ কিন্তু এখান থেকেও একটা নোংরা বা একটা বাজে কমেন্ট বের করে নিয়ে এসে তোমাদের সামনে তুলে ধরবেই। তো সেটা নিয়ে কিন্তু কোনো যায় আসে না, যেটা সত্যি সেটা বদলাবে না। ওভারঅল আমি এখানে দেখতে এসেছি কি, আমি মারুর ভিতরে ঢুকতে আসিনি। মারুর মন কতটা হিংসায় ভরা, মারু ভেতরে কি ভাবছে, মারু ভিতরে কি চিন্তা করছে, মারু বাইরে কি দেখাচ্ছে, আমার দেখার দরকারই নেই। আমি এখানে দেখতে এসেছি একটা সোশ্যাল মিডিয়াতে এসে একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার কি কি ছড়াচ্ছে, কি ছড়াচ্ছে, কতটুকু দর্শকদের সামনে ছড়াতে পারছে, দর্শকদের কি উদাহরণ দিতে পারছে। আমি মারুর ভিডিওতে দেখতে পাচ্ছি মারু একটা একান্নবর্তী পরিবারের মধ্যে রয়েছে, সেখানে সবাইকে গুছিয়ে নিয়েছে, বিধর্মী মানুষ হয়ে, বিধর্মী মেয়ে হয়ে, বিধর্মী পুরুষকে বিয়ে করে সেখানে সময়কে মানিয়ে নিয়ে, এবং কি এই ধর্মে এসে প্রত্যেকটা মানুষকে আগলে রেখে তাদের প্রত্যেকটা রীতি নীতি আনন্দ সহকারে পালন করছে, দর্শকদের সামনে তুলে ধরছে। শ্বশুর শাশুড়ি যতই গরিব হোক না কেন, তাদের পারিবারিক অবস্থা যতই খারাপ হোক না, অর্থনৈতিক অবস্থা যতই খারাপ হোক না কেন, তাদের সাথে মিলে মিশে চলতে হবে, এটাই আমাদেরকে তুলে ধরার চেষ্টা করছে এবং আমি এই পজিটিভিটি তার ভিডিওর মধ্যে থেকে পাচ্ছি। আশা তোমাদেরকে বোঝাতে পারলাম। তো চলো এখানেই ভিডিওটা রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।